আপনি কি জানেন একটি বাসের সাহায্যে কর্ণফুলী নদী পার হওয়া আদৌ কি সম্ভব?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। Welcome to my another new video. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ না হলেও খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যে চ্যালেঞ্জটি নিয়েছি সেটা হলো একটি বাসের সাহায্যে আমরা কর্ণফুলী নদী পাড়ি দিতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কর্ণফুলী নদী। তো যেটা বলছিলাম, কর্ণফুলী নদী আমরা পাড়ি দেব। তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
সো ফাইনালি তো ফাইনালি গাইস, আমরা এখন বাসের সাহায্যে পৌঁছে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। কর্ণফুলী নদী এভাবে পার হওয়া যায়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বাই বাই।